আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আমাদের ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা আর দেখতে পাচ্ছি সে আপুদের জন্য কিন্তু মাশাআল্লাহ আমাদের এই বোরখাটা খুবই ভালো হবে, দেখতেও সুন্দর লাগবে। আর পুরোটাই কিন্তু হোয়াইট অথবা সিলভারি কারচুপি ওয়ার্ক করা হয়েছে হাতের পোর্শনটা। সো আপনি যত বড় করে যেভাবে হিজাব পরেন না কেন হাতের পোর্শনের কাজটা কিন্তু দেখা যাবে। আর ফুল বডিতে আমরা ছোট ছোট করে কারচুপির ওয়ার্ক দিয়েছি, খুবই অল্প পরিমাণে বডি বডিতে কারচুপি ওয়ার্ক করা আছে, কারণ হাতে অনেক গর্জিয়াস করে কারচুপির কাজ করা আছে। সো বাকি জায়গায় দেখার আসলে খুব বেশি কারচুপির দরকার হবে না। আপু একটু খেয়াল করবেন তো লাইভটা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। এটার প্রাইস আমরা দিয়েছি হচ্ছে তিন হাজার আটশো টাকা। আমার এই বোরখাটার প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা। আর এটার হাতটা কিন্তু একদম রেগুলার স্টাইলে হাতাটা করা আছে, এখানে কিন্তু বাটন দেয়া হয়েছে বা এরকম কিছু না, একদম রেগুলার স্টাইলে হাতের পোর্শনটা আমরা হচ্ছে গিয়ে করে দিয়েছি। ওকে, বডি পোর্শনটা একদম রেগুলার। আমি বারবার বলছি এটাতে আহামরি ডিজাইন নাই, বোরখার এক্সট্রা ডিজাইন নাই, আমরা কারচুপির ডিজাইনটা এটাতে করেছি, ঠিক আছে? একদমই সামার ফ্রেন্ডলি, এটা আরাম করে আপনি পরতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না, খুবই সহজে পরা যাবে। প্লাস এইটা পরে আপনার অস্বস্তি লাগবে না। এখানে যদিও কারচুপির কাজ আছে, তারপর আমি বলবো এটা রেগুলার আপনি ইউজ করতে পারবেন, এটা রেগুলার ইউজ করতে পারবেন, কারণ এটা ভারী না, একদমই ভারী না, কারণ বডি পোর্শনে কোনো এক্সট্রা কারচুপির কাজ দেয়া নাই। সো ফুল বডিতে আপনার কোনো এক্সট্রা ভার বা একটা প্রেশার এরকম ফিল হবে না। আর হাতের পোর্শনটা হচ্ছে কি আপনার যে এই কাজটা আছে এটাও কিন্তু খুবই সুন্দর করে হাতের পোর্শনের কাজগুলো করা আছে, যেটা দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে, পরেও আরাম, এবং এটা কিন্তু ভারী না। আপনাদের আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু ভারী না, একদম নর্মালি এটা আপনি পরে থাকতে পারবেন, এক্সট্রা আপনার প্রেশার ফিল হবে না এটা পরার কারণে, ঠিক আছে? All okay, thank you, thank you so much. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আর হিজাব আমি পরেছি ছয়শো টাকার একটা চায়না হিজাব। আপনার যদি চায়না হিজাব ভালো লাগে আপনি চায়না হিজাব পরতে পারেন। আর যদি আপনার মনে হয় চায়না হিজাব ছাড়া আমি এমনি নর্মালি ব্ল্যাক এর ভেতরে বা হোয়াইট কালার হিজাব পরবো, সেটাও আপনি পরতে পারেন। আমার কাছে মনে হলো এই হিজাবের যে প্যাটার্নটা, এখানে যে অ্যাম্বুশের কাজটা আছে, এটা হচ্ছে আমার আজকের এই বোরখার থিমের সাথে ভালো লাগবে, এ কারণে হচ্ছে গিয়ে আমি এই হিজাবটা চুজ করেছি। এই হিজাবটা আমাকে অনেকবারই আপনারা পরতে দেখেছেন। ছয়শো টাকার একটা চায়না হিজাব, এটা যদি নিতে চান নিতে পারবেন। এছাড়াও আমাদের দুইশো পঞ্চাশ টাকার রেগুলার ওয়্যার হিজাব আছে, আপনি সেটাও নিতে পারবেন। আপনার যদি মনে হয় এক হাজার টাকার আহ কোনো একটা হিজাব নেবেন, সেটাও নিতে পারবেন। আমি আরেকটা এক হাজার টাকার হিজাব এটার সাথে সাজেস্ট করব। আমাদের যে স্টোন বসানো এক হাজার টাকার কালো হিজাব আছে আপু, কালো হিজাবটা এখন নাই, আপনারা পেজে নক করতে পারেন যদি হচ্ছে আপনারা নিতে চান যে এক হাজার টাকার যে হিজাবগুলো এখন আপাতত শোরুমে দেখতে পাচ্ছি না, আপনারা কিন্তু সেটাও নিতে পারবেন। একটু যদি দামি হিজাব বা গর্জিয়াস হিজাব আপনি নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন, বাট আমার ক্ষেত্রে আমার এখন মনে হচ্ছে আমি এখন যেভাবে পরেছি এটা আমার কাছে মনে হচ্ছে যে আমার আমি চুজ করব আমার নিজের জন্য পরার জন্য, লাইভের জন্য না, আমার নিজের জন্যই আমি হচ্ছে এই সেট আপটাই চুজ করব। ঠিক আছে, এটা চারটা সাইজ আমরা রাখছি, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আমি আবায়ন গাউনের এখন মিডিয়াম সাইজটা পরে আছি, যার যে সাইজটা দরকার সাইজের ডিটেলস আমরা হচ্ছে পেজ থেকে নক করে জেনে নিব। হ্যাঁ, যে এটার বডি কত, লেন্থ কত, হাতটা কত আছে, এগুলো সবই হচ্ছে আমরা পেজ থেকে ইনফরমেশন গুলো নিয়ে নিব ইনশাল্লাহ। আর এটা হচ্ছে ঘেরটা দেখেন, ঘেরটা কিন্তু এমন একটা ঘের, এটাকে আমি বলবো না যে বিশাল ঘের, একদম অনেক ঘের না, আবার একদম যে আপনার কম ঘের দেওয়া হয়েছে এমনও না, এটা হচ্ছে যতটুকু দরকার ততটুকু। এই গাউনটাতে বা এই বোরখাটাতে কোনো এক্সট্রা কিছু করা হয় নাই। হ্যাঁ, আপনি দেখেন এটার কাটিং ডিজাইনটা খুবই সিম্পল, এই কারণে আমি বলছি এটা রেগুলার পড়তে পারবেন। কাটিং ডিজাইন অনেক সিম্পল, জাস্ট হচ্ছে আপনার হাতে এবং সামনে আমরা কারচুপির কাজ করেছি, মানে এটা ক্লাসি আবার গর্জিয়াস আবার খুবই সিম্পল এর মধ্যেও আপনার মানে সব দিক দিয়ে এটা ভালো। বোরখা প্রাইস তিন হাজার আটশো টাকা। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রাইস জানতে চেয়েছেন তিন হাজার আটশো টাকা। আপু গোল্ডেন কারচুপি কিমোনোটা দেখান প্লিজ, আর সামনে কালারের সেম কালার inner হবে প্লিজ আপু রিপ্লাই দাও। গোল্ডেন কোন কিমোনো? আহ হিজাবটা কি উল্টা পড়েছেন আপু? না আপু, হিজাব হচ্ছে উল্টা পরা হয়নি, এটা হচ্ছে অ্যাম্বুশের ওয়ার্ক করা। হ্যাঁ, অ্যাম্বুশের ওয়ার্কটা এরকমই হয়, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে অ্যাম্বুশের ওয়ার্কটা দেখেন, এটা হচ্ছে হিজাবের, আপনি স্টিচটা দেখলে বুঝতে পারবেন, এটা হচ্ছে ব্যাকটা, এইটাই উল্টাটা, আর এই পোর্শনেটা অ্যাম্বুশের কাজটার কারণে এরকম লাগছে। ঠিক আছে, এটা অ্যাম্বুশের কাজ। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। হিজাবটা যদি নিতে চান, এই হিজাবের আরো কিছু কালার আছে, আমার এই হিজাবটা খুবই ভালো লাগে। এই হিজাবের ভিতরে আলাদা করে inner ক্যাপ পরতে হয় না, আমি কিন্তু কখনোই এই হিজাবের উপরে ভিতরে inner ক্যাপ পরিনি, পরার কোনো প্রয়োজন হয় না। ওকে, আজকে হচ্ছে আমি এই গাউনটা বা এই বোরখাটা লঞ্চ করলাম, এবং আমি যেহেতু গতকাল আমাদের কারচুপি বোরখার বেশ কয়েকটা কালেকশন লাইভে দেখিয়েছি, আজকে এই জন্য আমি ডাবল পার্ট গাউন গুলো বা কারচুপি গাউনের ভেতরে কিছু দেখাবো না, যেহেতু গতকালই আমি খিলগাঁও আউটলেট থেকে দেখিয়ে ফেলেছি। আজকে আমরা তাহলে লং আবায়া দেখব, বেশ কিছু লং আবায়া আমাদের স্টকে আছে, আমরা সেগুলো দেখব। আপু অর্ডার করবো জন্য নক করে রেখেছি, কোনো রেসপন্স নেই। জ্যোতি আপু আসসালামু আলাইকুম। আপু রিপ্লাই করা হবে, একটু ধৈর্য রাখবেন, পেজে প্রচুর মেসেজ। আমার একটু আগে মডারেটরদের সাথে কথা হয়েছে, সবাই অনেক বিজি, আমাকেও বেশি সময় দিতে পারছেন না তারা। সো অল্প যতটুকুই তাদের থেকে তথ্য নিতে পেরেছি, এত বিজি তারা যে তারা মানে সবাই চেষ্টা করছে মেসেজে রিপ্লাই করা, কিন্তু পেজে প্রচুর মেসেজ, রেকর্ড পরিমাণ মেসেজ আলহামদুলিল্লাহ আমাদের পেজে। একটু ধৈর্য রাখবেন আপু, সবাইকে রিপ্লাই করা হবে, ঠিক আছে? আমি এবার চলে যাব ডিফারেন্ট কালেকশন দেখানোর জন্য। আরেকবার একটু বলে দেই, আজকে লঞ্চ করছি আমাদের বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের ব্ল্যাক কালারের যে সুন্দর একটা কারচুপি বোরখা। এই কারচুপি বোরখাটা কিন্তু আমি বলবো আমাদের যত কারচুপি বোরখা আছে তার থেকে সিম্পল আবার ক্লাসি। সিম্পল হলেও এটা অনেক ক্লাসি লাগে, কারণ এটা হাতে আমরা খুব সুন্দর করে কারচুপির ওয়ার্কটা করেছি, যেটা কিনা দেখতে খুবই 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 সুন্দর লাগে। এটা আপনি পরেও আরাম পাবেন। আর বডি পোর্শনে এক্সট্রা করে কিন্তু আমরা একটু ছোট ছোট করে কারচুপি ওয়ার্ক করেছি, খুব বেশি না। ইনবক্স করলে রিপ্লাই দিতে অনেক দেরি হয়, এস এম এস দিয়ে বসে থাকি, রিপ্লাই পরের দিন সকালে আসে, এরপরে আবার আবার রিপ্লাই আসে বিকালে। আহ উম্মে আপু আসসালামু আলাইকুম। আপু খুবই দুঃখিত, পেজে প্রচুর মেসেজ থাকায় এই সমস্যাটা হচ্ছে। আমাদের কিন্তু অনেক মানে বলবো যে বড় একটা টিম আমরা কাজ করছি আপনাদের জন্য, যেখানে আমাদের মডারেটর যারা আছেন একদম মেসেজ করছেন সকাল নটা থেকে ছটা পর্যন্ত অনেকে মেসেজ দেখে থাকেন। আহ তো তারপরও আমাদের যেহেতু আলহামদুলিল্লাহ প্রচুর মেসেজ, একটু বলবো যে আপু ধৈর্য রাখতে হবে, একটু ধৈর্য রাখতে হবে। ইনবক্সে রিপ্লাই পাচ্ছি না আপু, ইনশাল্লাহ রিপ্লাই করা হবে। আচ্ছা ঠিক আছে, আমি এবার হচ্ছে আমাদের আজকের কালেকশনটা দেখানো শেষ। সেটা হচ্ছে তিন হাজার আটশো টাকা। চারটা সাইজ আমরা পাচ্ছি, যার যে সাইজটা দরকার আমরা নিয়ে ফেলবো। এরপরে কিছু একটু আবায়া দেখবো যেগুলো লং, একদম অনেক long, fifty two fifty four এইরকম সাইজের যে লেন্থ গুলো আছে সেগুলো থেকে লম্বা লম্বা যে আবায়াগুলো ওগুলো দেখবো। এটার মধ্যে ফার্স্টে দেখছি তিন হাজার টাকার খুবই সুন্দর একটা লং আবায়া, যেটার সাথে কারচুপি ওয়ার্ক করা আছে, নন ট্রান্সপারেন্ট দুবাই চেরি জর্জেটের উপরে কিন্তু আমরা এই কাজটা করেছি। এগুলোর আমাদের পেজে ছবিও আছে, আপনারা সেখান থেকে ছবি দেখে নিতে পারবেন। প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। এগুলো কিন্তু সাইড পোর্শনটা আপু দেখেন এভাবে খোলা থাকে, আমাদের প্রত্যেকটা লং আবায়ার সাইড পোর্শনটা এভাবে কিন্তু খোলা থাকে, কোনোটাই জয়েন্ট করা থাকে না। তবে আমি পার্সোনালি অনেক আপুকে দেখেছি যে তারা হচ্ছে স্টিচ করে নেন, সেটা পার্সোনালি তারা আহ মানে কাস্টমাইজ করে ফেলেন। আমাদের তরফ থেকে কিন্তু এরকম খোলাটাই দেওয়া হয়, কারণ এভাবে ডিজাইনটা বেশি সুন্দর লাগে। ঠিক আছে, আমি একটু ক্লোজ দেখাবো আপনাদের, যাদের যাদের দরকার একটু ক্লোজ দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে যাতে করে আপনারা মিলিয়ে দেখতে পারেন যে কোনটা কেমন। এটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে আমরা ইনবক্স করে ফেলবো। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে সেম ডিজাইনের ভেতরে জাস্ট ব্ল্যাক কালার। এটাও বিএমডব্লিউ সরি এটাও হচ্ছে চেরি জর্জেট ম্যাটেরিয়ালে বানানো। হ্যাঁ, এটাও কিন্তু একদম নন ট্রান্সপারেন্ট চেরি জর্জেট ম্যাটেরিয়ালে বানানো। সো যারা আমরা এটা পরবো, এটার ভেতরে এক্সট্রা করে অনেক বেশি কিছু পরার, inner পরার কোনো দরকার হয় না। এই যে দেখেন, আপু ফিফটি সিক্স বডির একটা রাজকীয় কোটি অর্ডার করেছি, লং সাইজ ফিফটি সিক্স বোরখা পরি, বডি কি ঠিক হবে ফর্টি সিক্স? আমি তো বুঝতে পারছি না। আসমা সুলতান আপু আসসালামু আলাইকুম। আমার মনে হয় যে আপু আপনার মডারেটরদের সাথে কথা বললে ভালো হবে, মডারেটরদের সাথে কথা বললে ভালো হবে। ফর্টি সিক্স আপনার বডি সাইজে আপনি লং, লংটা ম্যাটার করে না আপু, লেন্থ আপনি ফিফটি সিক্সও পড়তে পারেন, ফিফটি এইট পড়তে পারেন, এইটা হচ্ছে ম্যাটার করবে না। আপনাকে বুঝতে হবে যে বডি সাইজটা আপনি কোনটা আপনার জন্য ভালো হবে। হ্যাঁ, এটা আপনার থেকে কেউ বুঝবে না, কারণ আমাদের এক একজনের বডি স্ট্রাকচার এক এক রকম। সো আমার মনে হয় যে আপনি যদি একটু নিজে মেজারমেন্ট করে নেন যে ফর্টি সিক্স আপনার জন্য ঠিক হচ্ছে কিনা, কারণ লেন্থ মনে করেন আমি বললাম যে আমি ফিফটি ফোর পরি, এখন আমার হচ্ছে ফর্টি সিক্স হবে কিনা, এটা না মানে না দেখে কাউকে আসলে আইডিয়াও করা যায় না। সো আপনি মনে হয় যে আরেকটু যদি আপনি মডারেটরদের সাথে কথা বলতে পারেন ফ্রিলি, হয় একটু যদি বলেন যে আমি সালোয়ার কামিজ কিরকম সাইজের পরি বা বোরখা আমি বডি সাইজটা কি সাইজের পরি, এরকম যদি আরো ইন ডিটেলস কথাবার্তা আপনি ইনবক্সে বলেন তাহলে হয়তো বা একটা কনক্লুশন আপনাকে দেয়া হতে পারে, ঠিক আছে? শুধু হাইট বললে আসলে আপু আহ বিবেচনা করা যায় না যে এই সাইজটা ঠিক হবে কিনা। এটা হচ্ছে তিন হাজার টাকা, আমাদের কাছে কিন্তু এখন এটা এভেলেবেল আছে, আমাদের যাদের দরকার আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এটাও সেম তিন হাজার টাকা প্রাইসে। আর এটাও কিন্তু দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়াল দিয়ে বানানো হয়েছে। একটা ক্লোজ লুক দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু মাল্টি যে হোয়াইট স্টোনটা আছে সেটা আমরা ব্যবহার করেছি। হ্যাঁ, আর এটা কিন্তু আপনারা নর্মালি সালোয়ার কামিজ, যে কোনো প্যান্ট অথবা যে কোনো কিছুর সাথে আপনি পরতে পারবেন, স্কার্ট দিয়ে পরতে চাইলেও পরতে পারবেন, কেউ যদি inner দিয়ে পরতে চান পরতে পারবেন। তবে আমি পার্সোনালি বলবো এটা যেহেতু নন ট্রান্সপারেন্ট ফুল একটা ড্রেস, এটার ভেতরে এক্সট্রা করে inner পরার কোনো দরকার নাই। যেহেতু এখন অনেক গরম, সো এক্সট্রা inner পরে আসলে গরমের ভেতরে খুব একটা প্রয়োজন নেই। আপনি ফুল স্লিভের কিছু একটা জাস্ট পরে ফেললেন ভিতরে, আর হচ্ছে আপনি নর্মালি প্যান্টের সাথে পরলেন তাহলেই হবে এটা, ঠিক আছে? এটা গেল। এরপরে আমি যেটা দেখাবো আর সেটাতে হচ্ছে আমরা একটু অ্যাশ টাইপের ব্ল্যাক টাইপের কাজ করেছি কারচুপির সাথে। এটার প্রাইসও তিন হাজার টাকা, এটাও কিন্তু ফুল লেন্থের। এগুলো ফিফটি টু ফিফটি ফোর এরকম দুইটা লেন্থে কিন্তু আমরা দিয়ে মানে দিয়ে থাকি। যার যে সাইজটা দরকার আমরা নিয়ে নিব। অনেকে ফুল লেন্থটাই পছন্দ করেন, অনেকে একটু শর্ট পছন্দ করেন। মাশাআল্লাহ যারা লম্বা আপুরা আছেন তারা কিন্তু আমাদের এই কালেকশন গুলো নিতে পারবেন, ঠিক আছে? আমাদের যে নর্মাল কেপ গুলো তার তুলনায় এগুলো যেহেতু অনেক লম্বা, তো আমার মনে হয় যে আপুরা কিন্তু এগুলো এখন আমাদের থেকে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এটার আরো কিছু কালার আছে, আমি কালার দেখাবো। যেমন এই ব্ল্যাক কালারটাও আমাদের স্টকে আছে, এটার প্রাইস তিন হাজার টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে নিব আপু। এগুলো আমাদের তিনটা আউটলেটে আছে, বনানী, খিলগাঁও এবং পান্থপথ, তিনটা আউটলেটেই কিন্তু আমাদের এই কালেকশন গুলো আছে। সো যারা যারা আমরা নিতে চাই আমরা স্ক্রিনশট নিয়ে ফেলবো, ওকে? তিন হাজার টাকা এটার প্রাইস। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এইটারই সেম কাজের ভিতরে জাস্ট একটু লাইট একটা পিঙ্ক কালার বা লাইট একটা মভ কালার, এটার প্রাইসও তিন হাজার টাকা। এটা অনেক সুন্দর।
এটার প্রাইসও তিন হাজার টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে নিব। হ্যাঁ, অনেকেই আমরা যেটা করি, অনেক সময় স্ক্রিনশট এভাবে নেওয়া হয়, আমি তো নতুন একটা ড্রেসই পরে থাকি লাইভে, প্লাস আমি আরো একটা ড্রেস দেখাচ্ছি, সো আপনাকে একটু একটু মার্ক করে দিতে হবে যে আপনি আমার ড্রেসটা নিতে চাচ্ছেন নাকি আপনি আমি যে ড্রেসটা দেখাচ্ছি সেটা নিতে চাচ্ছেন, ঠিক আছে? একটু ক্লিয়ার একটা ভিশন দিবেন। ক্লিয়ার ভিশন দিলে যেটা হয় আমাদের মডারেটরদের বুঝতে সুবিধা হয়, কোনো কনফিউশন থাকে না। হ্যাঁ, যে কোনটা আপনি নিতে চাচ্ছেন। অনেকে জাস্ট হচ্ছে একটু কনফিউজ করে ফেলেন অনেক সময়। আমার মনে হয় অনলাইনের ক্ষেত্রে যত আমরা ক্লিয়ার করে আপনার স্ক্রিনশটটা নিব বা ক্লিয়ার কথাবার্তা বলবো, তত আমাদের সবার জন্য ভালো। এইখানে যে কারচুপি কাজটা করা আছে এটা পার্সোনালি আমার অনেক ভালো লাগে। আমরা ফার্স্ট এটা কেপের ভিতর আনছিলাম, কেপটা আমাদের সবাই অনেক পছন্দ করেছেন, প্লাস আমি নিজেও অনেক পছন্দ করেছিলাম। তারপরে এটা আমরা একটা কিমোনোর ভেতরে আনছি সেম ডিজাইনটা। তারপরে আমরা হচ্ছে একটা লং আবায়ের ভেতরে আনলাম। এই যে দেখেন, এই কাজটা আমার পার্সোনালি খুবই খুবই ভালো লেগেছে, এটা দেখতেও খুবই কিউট লাগে পরে, ঠিক আছে? এটা আমি প্রাইস একটু আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রাইস এটা হচ্ছে তিন হাজার টাকা, একদম ফুল লং নন ট্রান্সপারেন্ট কারচুপি একটা আবায়া। আপু আমার পেজে ঢুকে একটু দেখবেন, আমি প্রশ্ন করেছিলাম কিন্তু ওরা তো প্রশ্নের উত্তর দিতে অনেক সময় নেয়। আসমা সুলতানা আপু আসসালামু আলাইকুম। আপু নর্মালি আমি কোনো মেসেজ দেখি না বা মেসেজ দেখার সময় হয় না, বা আমি কখনো মেসেজের রিপ্লাই দিই না, সেটা আমি কিংবা মারুফা আপু, এটা আমাদের পক্ষে পসিবল হয় না। আমাদের মডারেটররা আছেন যারা একদম ডেডিকেটেড আপনাদের রিপ্লাই করার জন্য। একটু সময় দিতে হবে আপু, হ্যাঁ একটু সময় দিতে হবে। আমি আহ দুঃখিত যেহেতু একটু সময় নিচ্ছে, আমি জানি পেজে প্রচুর মেসেজ, আমি ওনাদের সাথে ডিরেক্ট একটু আগেই কথা বলে এসেছি, ওনাদের খোঁজ খবর নিয়ে এসেছি যে ওনাদের কি অবস্থা। ওনাদের অবস্থা হচ্ছে ওনারা খুবই বিজি, রিপ্লাই করা হবে, কেউ বসে নেই আপু, মডারেটররা কাজ করছেন সমান তালে। তবে হচ্ছে গিয়ে পেজে প্রচুর মেসেজ, একদম রেকর্ড ব্রেক করার মতো মেসেজ। আচ্ছা এটা একটু আমি ক্লোজ দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম আপু, আহ আপু তোমার পরা বোরখার প্রাইস কত? আহ শারমিন আপু ওয়ালাইকুম আসসালাম। আমি যে বোরখাটা পরেছি এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা। এটাতে কিন্তু খুব সুন্দর করে কারচুপির ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে তিন হাজার টাকা। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা তিন হাজার টাকা। আমার বোরখার প্রাইস তিন হাজার আটশো টাকা। এটার ছবিও আমি একটু পরে আপনাদের জন্য আপলোড করে ফেলবো ইনশাল্লাহ। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে তিন হাজার টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক যে কালারটা হয় এটা হচ্ছে সেইটা। আমি ক্লোজ দেখাই দিব প্রত্যেকটা কাজ, আমি বারবার বলছি এটা আমার খুব পছন্দ। মানে অনেক বড় বড় কাজ হলেই যে দেখতে সুন্দর লাগে এমন না, এটা না খুবই কিউট একটা কাজ। আমার কাছে মনে হচ্ছে খুবই নিখুঁত এবং খুবই কিউট একটা কাজ, আপনাদের ভালো লাগবে। এই কাজটা আমরা কেপের ভেতরে এনেছি, শর্ট কেপের ভেতরে, তারপর লং আবায়ের ভেতরে আনছি, তারপর এটা এই সেম কাজটা আমরা কিমোনোর ভেতরে আনছি। বিশ্বাস করেন খুব পছন্দ না হলে এই কাজটা আমরা এত কিছুর ভিতরে আনি না, আমরা ডিফারেন্ট আনতাম। এটা প্রাইস তিন হাজার টাকা। সো এটা আমাদের কাছে আছে। স্টোনের কিছু আবায়াও কিন্তু আমাদের কাছে আছে। স্টোনের আবায়াগুলো কিন্তু প্রাইস একটু কম পড়বে, পঁচিশশো টাকা করে। হ্যাঁ সেম গুলোই আমরা কিন্তু দিচ্ছিলাম কারচুপির গুলো তিন হাজার করে।
আর স্টোনেরটা কিন্তু আপনি পঁচিশশোর ভিতরে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ক্লোজ লুকটা, এইভাবে হচ্ছে কাজটা করা হয়েছে সামনের দিকে টোটালি। এটাও কিন্তু নন ট্রান্সপারেন্ট দুবাই চেরি ম্যাটেরিয়ালে বানানো, সো এটাও আপনি গরমের ভেতরে আরাম করে পরতে পারবেন। আপনার হাতের পোর্শন বা বডির পোর্শন কোনো কিছু দেখা যাবে না। চেষ্টা করবেন ভেতরে আপনার inner পরার আসলে কোনো দরকার নাই। নর্মালি চেষ্টা করবেন হাতের পোর্শনে যদি একটু স্লিভ থেকে থাকে তাহলে ভালো, কারণ অনেক সময় হাতটা যখন এরকম করি আমরা কেপ আবায়ার সময়, এটা কিন্তু এ পর্যন্ত উঠে আসে। সো ভিতরে একটা আমরা যদি এক্সট্রা কিছু পরে ফেলি এটা আমাদের জন্য ভালো। পঁচিশশো টাকা এটার প্রাইস। এরপর যেটা দেখাবো সেটাও আমরা হচ্ছে স্টোনের ভিতরে দেখতে পাচ্ছি, এটাও পঁচিশশো টাকা প্রাইস। এটা হচ্ছে মফ কালারের ভেতরে সেম স্টোনের ওয়ার্ক করা আছে। আমি একটু ক্লোজ আপনাদের দেখাবো, এই হচ্ছে স্টোনের ওয়ার্কটা। কাপড় কি দুবাই চেরি? হ্যাঁ, এগুলো সবই হচ্ছে আজকে যেগুলো দেখাচ্ছি দুবাই চেরি ম্যাটেরিয়াল, বাট আমি যেটা পরেছি এটা বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের একটা বোরখা। আমার পরা বোরখাটা হচ্ছে কি আপনার বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের একটা বোরখা। এরপর আমার পছন্দের একটা কালেকশন দেখাবো। আমাদের রোজার ঈদের যে একটা খুবই সুন্দর দুবাই স্টাইলের আবায়া ছিল, সেই আবায়াটা। এই আবায়াটার কাজটা হচ্ছে আপনার শোল্ডার থেকে, আপার আর্ম থেকে একদম লোয়ার আর্ম পর্যন্ত আপনার কাজটা থাকে। পুরোটাই হচ্ছে দুবাই চেরি ম্যাটেরিয়ালে বানানো। এটা সাইড থেকে কাজটা খুবই সুন্দর লাগে আপু। এটা পুরোটা আপার আর্মে আপনার কাজটা এভাবে ছড়ায় থাকে, মানে এই পোর্শন থেকে কাজটা আপনার আপার আর্মের পুরো পোর্শনটা এভাবে ছড়ায় থাকে। সো এটা হচ্ছে আমার ছবি দেখলে আপনারা ভালো বুঝতে পারবেন। এটা খুবই সুন্দর, খুবই খুবই ইউনিক একটা কালেকশন আমাদের। এটার প্রাইস আমি বলে দিব চার হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু টোটালি দুবাই স্টাইলে বানানো হয়েছে। দুবাই এই টাইপের মানে যে বোরখাগুলো বা এই টাইপের আবায়াগুলো, ওগুলো ছয় হাজার সাড়ে ছয় হাজার প্রাইস এই পর্যন্ত চলে যায়। আর এটা কিন্তু আমরা আপনাদের সাড়ে চার হাজার দিচ্ছি, কারণ এই ম্যাটেরিয়ালটা, এটার ডিজাইনটা আমরা সুন্দর করে করেছি। এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। একটু যদি ফ্যাশনেবল স্টাইলের একটু ডিজাইন আছে এ টাইপের আবায়া পছন্দ করেন তাহলে এটা আপনার জন্য ভালো হবে। সাড়ে তিন হাজার টাকা। এটা কিন্তু অনেকেই পরে, দেখবেন যে পাকিস্তানে এই টাইপের স্টাইল গুলো অনেক পরা হয়, তাই না? বড় বড় ব্র্যান্ডে দেখবেন পাকিস্তানের এই স্টাইলটা বা এই ডিজাইনটা ফলো করা হয়। সো যারা আমরা একটু ডিজাইনার আবায়া নিতে চাচ্ছি তারা এটা নিতে পারে। আর সাথে আমরা খুব সুন্দর একটা কারচুপির ওয়ার্ক পেয়ে যাচ্ছি। এইটাতে কিন্তু ডিফারেন্ট টাইপের অনেক ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, হোয়াইট, ব্ল্যাক এবং এটা একটু শিমারি গোল্ডেন টাইপের সিকোয়েন্সও আমরা দেখতে পাচ্ছি। সো এখানে কাজের পাশাপাশি ডিজাইনটাও আছে। সাড়ে তিন হাজার টাকা। আমরা চাইলে এটাও নিতে পারবো। ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই চেরি জর্জেটের ভেতরে। এরকম আরো একটা আবায়া আমরা দেখে নিব। আহ সেটা হলো প্রাইস হচ্ছে এটাও সাড়ে তিন হাজার টাকা। এটার কাজটা কিন্তু আরেকটু সাইড ওয়াইজ, দেখেন এটার কাজটা একটু সাইড ওয়াইজ এবং হোয়াইট আর গোল্ডেন কাজ হচ্ছে এখানে করা আছে। আসসালামু আলাইকুম আপু, লাল কালার এই বোরখা দেখান। ওয়ালাইকুম আসসালাম আপু। লাল কালার ডিরেক্ট রেড কালারের ভেতরে এখন কোনো বোরখা নেই।
আমাদের মাসলিন কালেকশন আছে রেড এর ভেতরে, সেটা দেখতে পারেন। এটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, আপনি চাইলে কিন্তু এইটা নিতে পারবেন আপুরা। হ্যাঁ, এটা একটু ডিজাইনের ভেতরে করা আছে, যারা একটু ডিজাইনার আবায়া চাচ্ছেন তারা হচ্ছে এটা নিতে পারবেন। আমি যেগুলো দেখাচ্ছি বেশিরভাগ হচ্ছে একটু প্লেন টাইপের, তাই না? প্লেন ছাড়াও আপনারা একটু ডিজাইনার গুলো আমাদের কাছে পাবেন। যেমন এটা একটু দেখাবো, এটাও পঁচিশশো টাকা প্রাইসের আমাদের একটা আবায়া। এই আবায়াটা হচ্ছে আপনার সামনে ব্যাকে সাইডে কোনো পোর্শনে কাটা নাই, জাস্ট এখানে হ্যান্ডটা জাস্ট বের করার জন্য একটা পকেট দেয়া আছে, আর অনেকটা ঘের। যারা অনেক ঘেরের আবায়া চান তারা হচ্ছে গিয়ে এইটা নিতে পারবেন। এটার প্রাইস পঁচিশশো টাকা। এটা কিন্তু আমাদের কয়েকটা কালার আছে, আমি ব্ল্যাকটা দেখালাম, এরপর যে কালারটা দেখাবো সেইটা হলো গিয়ে আপনার এরকম একটা ব্রাউন কালার। আর এই ব্রাউন কালারটা আমার খুব ভালো লাগে, এটারও হচ্ছে প্রাইস পঁচিশশো টাকা। আমি একটু ক্লোজ দেখাবো। স্টোনের ওয়ার্ক করা আছে আপুরা, হ্যাঁ, এটার মধ্যেও কিন্তু আমরা স্টোনের ওয়ার্ক পেয়ে যাচ্ছি। Non transparent Dubai cherry material, অনেকটা ঘের করা আছে এটার ভেতরে, অনেকটা ঘের, হ্যাঁ, দেখতে সুন্দর লাগে। আচ্ছা, এটার আরেকটা কালার দেখাবো, এরকম টিল কালার, এটাও কিন্তু অনেক ঘের। যারা এই টাইপের ঘের দেয়া আবায়াগুলো পছন্দ করেন তারা হচ্ছে গিয়ে এইটা নিতে পারবেন। হ্যাঁ, ঘের দেয়া আবায়া যাদের পছন্দ তারা এটা নিয়ে ফেলবেন। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন যারা যারা কিনা আমরা এটা নিতে চাচ্ছি। পঁচিশশো টাকা এটার হচ্ছে গিয়ে প্রাইস। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে পঁচিশশো টাকা। এই যে এই আবায়াটাও আমাদের কাছে আছে, আমার খুব পছন্দ, এবং এটা রিস্টক করা হয়েছে। এই আবায়াটা রিস্টক করা হয়েছে, এটার সাথে কিন্তু গোল্ডেন স্টোন আমরা ইউজ করেছি। হ্যাঁ, এটাও নন ট্রান্সপারেন্ট দুবাই চেরি ম্যাটেরিয়ালে বানানো, আর গোল্ডেন স্টোন এটাতে ইউজ করা হয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু সবাই আমরা পরতে পারবো। আমাদের সাইজের জন্য পেজ ইনবক্স করবেন, বডি সাইজের কোনো দরকার নাই, জাস্ট লেন্থটা ফিফটি টু ফিফটি ফোর দুইটা লেন্থে আমরা দিচ্ছি আপনাদের। হ্যাঁ, এটা দুইটা লেন্থই আমরা দিচ্ছি, ফিফটি টু ফিফটি ফোর দুইটা লেন্থই আমাদের কাছে এখন এভেলেবেল আছে। এটার আরেকটা সেম সেম কাজের ভেতরে কালারটা হচ্ছে এরকম একটা পিঙ্ক কালার, সাথে আমরা গোল্ডেন স্টোন ওয়ার্ক পাচ্ছি। এটার প্রাইসও পঁচিশশো টাকা। যারা নিব আমরা পেজ ইনবক্স করে ফেলবো। আপু আবায়া একটা পরে দেখানো যাবে প্লিজ? আপু এই আবায়াটা এখন আমি আসলে চেঞ্জ করা পসিবল না লাইভের মধ্যে। আমাদের পেজে ছবি ভিডিও আছে, ভিডিওতেও আমি দিয়েছি, ছবি আপলোড করা আছে, সেখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে এটা একটা ব্রাউন কালার আছে, ব্রাউন কালারটা দেখাই দিব। এই ব্রাউন কালারটাও কিন্তু অনেক সুন্দর, দেখতেও ভালো লাগে, পরেও আপনার কাছে আরাম পাবেন, কারণ এগুলো হচ্ছে দুবাই চেরি ম্যাটেরিয়াল, সো আপনার পরে অবশ্যই আরাম পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এটার সাথেও কিন্তু আপনি আহ নিতে পারেন ম্যাচিং করে হিজাব, তাছাড়া আপনার যদি inner নিতে ইচ্ছে করে এরকম inner নিতে পারবেন, আমাদের কাছে সবই এভেলেবেল আছে। ওকে, এরপরে একটু দেখাবো আর একটু কারচুপি কাজ, একটু বেশি একটু বেশি পর্যায়ে যে কারচুপি কাজগুলো আছে এগুলো একটু দেখাবো। চার হাজার টাকার আমাদের এই আবায়াটা অনেক বছর থেকে আমরা রিস্টক করছি, প্রায় দুই তিন বছর ধরে আমরা এটা আনছি আপনাদের জন্য। আমি একটু ক্লোজ লুক দেখাবো যে দেখেন কতটা সুন্দর লাগে।
ঠিক আছে, খুবই সুন্দর। দুইটা কালার আমরা দিয়েছি, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে এটা একটু আহ মানে কি বলবো একটু মকা টাইপের কালার। এটা কালারটাও অনেক ভালো লাগে। চার হাজার টাকা এটার প্রাইস। ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই চেরি ম্যাটেরিয়াল, একদম নন ট্রান্সপারেন্ট, ফ্রি সাইজ, যে কেউ আমরা এটা পরতে পারবো, যে কোনো বয়সের আপুরাই পরতে পারবো। যারা আমরা একটু হেলদি তারাও কিন্তু এটা একদম নিঃসন্দেহে পরতে পারবো। এটা আমাদের বারবার করে রিস্টক করতে হয়, যখন এটা এত বেশি সেল হলো তখন গিয়ে আমরা এটার কিছু কালার এনেছি। যেমন এটার আমাদের আরেকটা সুন্দর কালার, এই যে দেখেন এই কালারটাও আমাদের কাছে আছে, আপনারা চাইলে কিন্তু এই কালারটাও নিতে পারবেন। চার হাজার টাকা এটার প্রাইস। এছাড়াও আরেকটা আমি দেখাবো, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ব্লু কালার দেওয়া হয়েছে, এটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। এটাও আমাদের কাছে আছে, আমি একটু ক্লোজ দেখিয়ে দিব। এটার সাথে কিন্তু একটু এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, আবার কারচুপি ওয়ার্ক তো আছে। এটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, আমরা চাইলে এইটাও নিতে পারবো। লাস্ট যেটা দেখাবো সেটা হচ্ছে অলিভ আর ব্ল্যাক কালারের ভেতরে, এটার প্রাইস তিন হাজার আটশো টাকা। আমরা কিন্তু এইটাও এখন অনলাইন শোরুম সব জায়গাতে আপনাদের জন্য এভেলেবেল আছে, আমাদের ওয়েবসাইটেও আপনারা ছবি পেয়ে যাবেন। যারা যারা ওয়েবসাইটে মানে নক করতে চান বা ওয়েবসাইট থেকে অর্ডার করতে চান তাদের বলবো যে আপনি এটা বেস্ট ডিসিশন, কারণ ওয়েবসাইটে অর্ডার করাটা খুবই ইজি। জাস্ট কয়েকটা ক্লিকের মাধ্যমে আপনি আমাদের ওয়েবসাইটে অর্ডার কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? জাস্ট কয়েকটা ক্লিক করবেন আপনি। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আমাদের কাছে আছে, যারা যারা আমরা নিতে চাই আমরা পেজে ইনবক্স করে ফেলবো। তিন হাজার আটশো টাকা এটার প্রাইস। ওকে, সো এই হচ্ছে মোটামুটি আজকে কথাবার্তা। আমি যে কালেকশনটা আজকে লঞ্চ করেছি সেটা হচ্ছে বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের কারচুপি ওয়ার্ক করা একটা বোরখা, যেটার প্রাইস পড়ছে তিন হাজার আটশো টাকা। হাতের পোর্শন আমরা গর্জিয়াস কারচুপির কাজ পাচ্ছি, কিন্তু ফুল বোরখাটা কিন্তু খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়াল এবং খুবই কমফোর্টেবল একটা ডিজাইন দেয়া হয়েছে। এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা। আমি যে বোরখাটা পরে আছি তিন হাজার আটশো টাকা, এটা একটু পরে ছবি আপলোড করব। প্লাস আমি যে হিজাবটা পরেছি এটা ছয়শো টাকা প্রাইসের হিজাব, আপনারা যদি অন্য কোনো হিজাব দিয়ে পড়তে চান সেক্ষেত্রে পড়তে পারবেন। আজকে লাইভটা এখানে শেষ করব। যাওয়ার আগে শোরুম অ্যাড্রেস বলে দিব। আমাদের তিনটা শোরুম, একটা বনানীতে, একটা পান্থপথে এবং আরেকটা খিলগাঁওতে। বনানী শোরুম অ্যাড্রেস হচ্ছে বনানী এগারোতে, একদম মেইন রোডের সাথে, আলিসান টাওয়ার বিল্ডিং এর লিফটের চার, সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। এছাড়াও চলে যেতে পারেন আমাদের খিলগাঁও আউটলেটে, খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে লিফটের তিনে, সপ্তাহের সাত দিনই খোলা থাকে, সকাল এগারোটা সকাল দশটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। এছাড়াও কিন্তু চলে আসতে পারেন আমাদের পান্থপথ আউটলেটে, যেখান থেকে এখন আমি লাইভ করছি। পান্থপথ আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকার পান্থপথ স্কোয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজার সেকেন্ড ফ্লোরে, সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক নটা পর্যন্ত। বেসিকলি আমরা এখন ক্লোজ, সো আপনারা পান্থপথে আসলে আহ আগামীকাল সকাল এগারোটায় চলে আসবেন। এবং আমাদের আরো দুইটা আউটলেট বনানী এবং খিলগাঁও কিন্তু এখনো এক ঘন্টা মানে রাত দশটা পর্যন্ত খোলা থাকছে। অনলাইনে অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে দিবেন। একটু ধৈর্য রাখতে হবে, তাড়াহুড়া করে আসলে রিপ্লাই করা যায় না, যেহেতু আমাদের এখন পেজে প্রচুর প্রেশার যাচ্ছে। লাস্ট দুই দিন আমাদের পেজে প্রচুর প্রেশার যাচ্ছে, একটু ধৈর্য রাখতে হবে। সবাইকে রিপ্লাই করা হবে। সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। আমি আজকে লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।